বাসে বসে আছি, একটু আগেই বাসটা ছেড়েছে। বন্ধুরা মিলে সফরে যাচ্ছি রাঙ্গামাটি। আমাকে যদি কেউ বলে, এই ইভান চল ঘুরে আসি, আমি তো খুশিতে প্রথমে মনে মনে নাচতে থাকি। অবশ্য মনে মনে কেউ নাচতে পারে নাকি? বলতে গেলে ভ্রমণ করতে আমার বেশ ভালোই লাগে। ভার্সিটি ঈদের বন্ধ দিয়েছে, সবাই মিলে ঠিক করলাম ঈদের পরে আমরা ঘুরতে যাব। যেই কথা সেই কাজ। এই ঈদটা আমাদের কাছে একটু স্পেশাল। রাঙ্গামাটি যাচ্ছি আমরা ছেলে বন্ধুরা মিলে, কোনো মেয়ে বন্ধুদের অ্যালাউ করিনি। আরে আমরা ছেলেরা স্বাধীনভাবে ঘুরব, উড়ন্ত পাখির মতো ডানা মেলে উঠব, মজা করব, কত কিছু করব। মেয়েদের কাজ কি শুনি? কিন্তু সমস্যা হলো একটা জায়গায়, তন্ময় বাবা মায়ের আদরের ছেলে। প্রত্যেক বাবা মা তাদের সন্তানকে ভালোবাসে, কিন্তু আমার কাছে তন্ময়ের বাবা মায়ের আদরগুলা একটু বেশি ন্যাকামো ন্যাকামো লাগে। ভার্সিটিতে আসলে বাবা মায়ের সাথে ঠিকভাবে বলে আসতে হবে, বাসায় গেলেও তাদেরকে কল করা লাগবে, আরও কত কি। যাক, এটা মানলাম প্রত্যেক বাবা মাই তার সন্তানের নিরাপত্তা চায়, কিন্তু রাঙ্গামাটি যাচ্ছি, ওর সাথে করে একটা ওর সিনিয়র বান্দরনি আপুকে পাঠিয়েছে ওকে দেখে শুনে রাখার জন্য, আর না হলে তন্ময়কে সফরে যেতে দিবে না। তন্ময়কে নেবার পিছনে কারণ আছে, সে অনেক টাকা দিয়েছে এই সফরের জন্য। তবে ভাই, তাহলে আমরা আছি কি জন্য? আর ওই বান্দর মেয়েটাই আমাকে জিজ্ঞেস করলো,
এই যে পিচ্চি ছেলে, চকলেট খাবেন নাকি?
চকলেট খাবো কি না জানতে চাইলো মেয়েটা। তোর চকলেট তুই খা, বান্দরনি কোথাকার। চোখে আবার চশমাও পড়ে, মনে হয় কত ভদ্র। পুরো বাসে আমরা ছেলে আর একটা মেয়ে। এই মেয়ের কি একটুও বিব্রতকর লাগছে না এতগুলা ছেলের মাঝে?
কি ব্যাপার, চকলেটটা নিন।
নো thanks, আপনার চকলেট আপনি রেখে দিন, আমি চকলেট খাই না। আমার কথাটা শুনে মেয়েটা একটু হাসল। আরে এখানে হাসির কি কথা বললাম যে 32টা দাঁত বের করে আমাকে দেখাতে হবে? এবার মুখটা বন্ধ রাখুন, আপনার দাঁত যে সুন্দর সেটা বোঝা হয়ে গিয়েছে।
<laughs> আপনি অনেক ফান করতে জানেন তো, আর আমি তো জানি ছেলেরা চকলেট খায় না, তবুও দিলাম।
আমি আর কিছু বললাম না, বেশি প্রশ্রয় দিলে মাথায় চড়ে বসতে পারে। মেয়েদেরকে আমি হাড়ে হাড়ে চিনি। আমার ফ্রেন্ডরাও আমার দিকে কেমন করে তাকাচ্ছে। আমি বললাম, কিরে তোরা আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? আমার রূপ কি বেয়ে বেয়ে পড়ছে? আমার কথা শুনে সবাই একটু নিজেকে স্বাভাবিক করে নিল। রাকিব বলল, দেখ ইভান, তুই ভুলে যাস না, আমরা সবাই মজা করতে এসেছি। আপু সবাইকে চকলেট খাওয়াচ্ছে, তুই নিলি না কেন? তুই মনে হয় চকলেট খাস না। এই তো কিছুদিন আগেই তো তোর ছোট বোনের জন্য কেনা চকলেট মেরে দিয়েছিস তুই। রাকিবের কথা শুনে সবাই একটু হাসল। ওই বান্দরনি মেয়েটাও হাসল। নিজের বন্ধু যদি এভাবে অপমান করে এর কোনো মানে হয়? ওই কেউ চকলেট দিলে যে আমি খাবো সেটা তো কোনো কথা না। আমার এখন চকলেট খাওয়ার ইচ্ছে নেই। আর তোর কিসের আপু শুনি? মায়ের পেটের আপু নাকি ধার্মিক আপু? ওরা বুঝতে বাকি রইল না যে আমি রেগে যাচ্ছি আর মেয়েটাকে আমি সহ্য করতে পারছি না, তাই সবাই চুপ হয়ে গেল।
দেখুন, আমার জন্য আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না। আসলে আমার আসাটাই ভুল হয়েছে, আমি আসতে চাইনি। তন্ময়ের বাবা এত করে বলল তাই আর নিষেধ করতে পারিনি। সত্যি বলতে কি, আঙ্কেলকে অনেক শ্রদ্ধা করি, তাই ওনার কথা অমান্য করতে পারিনি। সরি আপনাকে চকলেট খেতে বলার জন্য। ভাবলাম পিচ্চি ছেলে চকলেট খাবা।
একটানা মেয়েটা কথাগুলো বলল, বেশ একটা করুণার চোখে কথাগুলো বলল। এদিকে আমাদের বাস অনেক পথ পাড়ি দিয়েছে। সবাইকে কলা পাউরুটি দেওয়া হলো সকালের নাস্তা হিসেবে।
একটু গান করলে কেমন হয়? দুটো দল থাকবে, বাসের ডান পাশের সিটের সবাই এক দল আর বাম পাশের সবাই আরেক দল। প্রথমে যে দল গান গাইবে সে গানের শেষ অক্ষর দিয়ে অন্য দল গান গাইবে।
নাস্তা খাওয়ার কিছুক্ষণ পর তিয়ানা কথাটা বলল আর সবাই রাজি হলো। আমি ডান পাশের দলে পড়ি। প্রথমে কোন দল শুরু করবে তা নিয়ে একটা হইচই লেগে গেল। এই হইচইয়ের মাঝখানে গিটারের শব্দ শুনতে পেলাম। গিটারের শব্দ শুনে সবাই চুপ হয়ে গেল। আরে এই মেয়ে দেখি গিটার বাজাতে পারে। তিয়ানা বাজাচ্ছে আর গাইছে। আমি একটু অবাক চোখে তাকিয়ে থাকলাম। এই মেয়ে গান গাইতে পারে, আবার গিটার বাজাতেও পারে। মেয়েটার শেষ অক্ষর আ, তার মানে আমাদের দলকে এখন আ দিয়ে গান গাইতে হবে। আমাদের দলের সবাই একটু ভাবতে লাগলো আ দিয়ে কোনটা গাইবে। সবার কাণ্ড দেখে আমি গাইতে শুরু করলাম, না হলে এই মেয়ের কাছে হার মানতে হবে। আর এই ইভান এই মেয়ের কাছে হার মানবে? এটা একদমই না। আকাশ এত মেঘলা যেও না কো একলা, গান গাইতে পারি না ভাই। আমার গান শেষ হলে মেয়েটা ডান হাতের বৃদ্ধ আঙ্গুল দিয়ে দেখিয়ে বুঝিয়ে দিল ভালো হয়েছে। এরপর মেয়েটি আবার গাইতে থাকলো দন্তার স দিয়ে। আমার মনটা ছুঁয়ে গেল। আমার পছন্দের একটা গান গেল মেয়েটা। সত্যি খুব সুন্দর। এতক্ষণ মেয়েটাকে কি না বলেছি, সত্যি বলতে কি একটু লজ্জাবোধ করছি। এমন একটা অনুভূতি তৈরি হলো আমার মাঝে, কারো আশা না করে মেয়েটার সাথে পাল্লা দিয়ে আবার গাইতে ইচ্ছে হলো।
এভাবে চলতেই থাকলো একের পর এক গান। সবাই টুকটাক গাইল। মেয়েটার প্রতি এতক্ষণ যে রাগটা বিরাজ করছিল সেটা কেন যেন নিমিষেই বাতাসের সাথে মিশে গেল। না, একবার সরি বলা দরকার মেয়েটাকে। কী বা এমন হতো চকলেটটা নিলে, কিন্তু সবার সামনে তো আর সরি বলা যায় না। যদি আমার কোনো বন্ধু দেখে এই মেয়েকে আমি সরি বলেছি, তাহলে তো আমাকে কথায় কথায় খোঁচা দিবে। আমার বন্ধুদের আমি ভালো করেই চিনি, এক একটা বদের হাড্ডি। প্রায় দুপুর হয়ে গিয়েছে, অনেক মজা করলাম, পেটে খিদেও লেগেছে। দুপুরে লাঞ্চ করার জন্য গাড়িটা একটা রেস্টুরেন্টের সামনে থামালো। সবাই আস্তে আস্তে নামতে শুরু করলো। আমি ভাবলাম এই একটা সুযোগ, সবাই নেমে গেলে মেয়েটাকে এখানে সরি বলতে পারবো, কারণ সব ছেলেরা নামলেই মেয়েটা নামবে। আমি বসে থাকলাম। সবার নামা শেষ হলে মেয়েটা যখন নামতে যাচ্ছে, যেই আমি সরি বলতে যাব, ঠিক তখনই মেয়েটাকে বললাম, আপনার কণ্ঠটা খুব মিষ্টি, খোলা চুল আমার অনেক ভালো লাগে। কি বললাম আমি? আমার দিকে না তাকিয়ে মেয়েটা নিচের দিকে তাকিয়েই বাস থেকে নেমে গেল। আমি এতটা অবাক হলাম, সরি বলবো যে এটা ভুলে গেলাম। মেয়েটা তো চুল ক্লিপ দিয়ে খোপার মতো করে রেখেছিল, তাহলে আমার ওই কথাটার মানে কি? আমার কথাতে মেয়েটার কি হলো জানি না। সে ক্লিপটা নিয়ে চুলগুলো খোলা অবস্থায় রেখে দিল। কেন করলো, সে কী জন্য করলো সেটা জানে না। বাস থেকে যখন নামলাম, আমার চোখ দুটো যেন মেয়েটাকে খুঁজছিল। একটু পর মেয়েটাকে দেখতে পেলাম রেস্টুরেন্টের পাশে দাঁড়িয়ে আছে। মেয়েটাও আমায় দেখল। তার তাকানো দেখে মনে হলো ও খুব খুশি হয়েছে। এই শোন তন্ময়, এই মেয়েটা তোর কেমন আপু হয়? তন্ময় বলল, তিয়ানা আপু 2 বছরের বড়, আব্বুর বন্ধুর মেয়ে। তুই তো জানিস আব্বু আম্মু আমাকে একা কোথাও যেতে দেয় না। এর কারণ আমার আগে একটা ভাই হয়েছিল, তাকে কিডন্যাপ করে মেরে ফেলে কারা, তারপর থেকে এমন ওনারা। তুই আপুর প্রতি এইভাবে ক্ষেপে আছিস কেন? তিশার কথা শুনে বুঝতে পারলাম মেয়েটার নাম তিয়ানা। কোথায় ক্ষেপে আছি? তোর আপু আমাকে চকলেট খেতে বলল, আমি খেতে চাইনি, আর এটা নিয়ে তোরা বাড়াবাড়ি করেছিস। তবে তোর আপু কিন্তু ভালো গাইতে পারে। আচ্ছা চল খেতে চল। ঠিক সন্ধ্যার দিকে রাঙ্গামাটি পৌঁছালাম। আমরা 30 জন আর তিয়ানাকে নিয়ে 31 জন। হোটেলে 10টা রুম আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমরা প্রত্যেক রুমে 3 জন করে থাকব। একটা রুম বাড়তি নেওয়া হলো তিয়ানার জন্য। ফ্রেশ হয়ে হোটেলের নিচে একটু পায়চারি করতে আসছিলাম। হোটেলের সামনেই একটা গার্ডেন আছে, ওইখানে এসে কিছুক্ষণ পায়চারি করে একটু বসলাম। আর ঠিক তখন পেছন থেকে তিয়ানা বলল,
আজকের আকাশটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, আজকের আকাশটা একটু অন্যরকম, অন্যরকম আলো, অন্যরকম স্নিগ্ধতা। বহুকাল ধরে হেঁটেছি আলোর পথে, রাতের নিশ্চুপ রাতে মেঘলা আকাশে হস্ত বাড়িয়ে ডেকেছি, এসো হাতটা ধরো। চায়ের কাপে চুমুক, তুমি চেয়ে চেয়ে থাকবে, চাঁদের আলোতে আমায় ছুঁয়ে দিবে। ধুর ছাই, কিসব বলছে এইগুলা? আমি একটু এইরকমই। আসলে এই সব মিলিয়ে আজকের আকাশটা একটু অন্যরকম।
বাহ, আপনি তো খুব চমৎকার করে কবিতা বলতে পারেন। আমি পারি না, শেখাবেন আমায়?
তিয়ানা আপু, পাম দেওয়া হচ্ছে আমাকে, তাই না? বাই the way, আপনি দাঁড়িয়ে কেন, বসুন। এরপর দুজনে একটু চুপ করে থাকলাম। সকালের যে তিয়ানাকে আমি সহ্য করতে পারিনি, সেই সুবনের সাথে আমি হেসে হেসে কথা বলছি। আচ্ছা, ওর প্রতি কি আমার ভালো লাগা কাজ করছে কি জানি, কিন্তু সে তো সিনিয়র আপু। সরি আপু।
হঠাৎ সরি কেন?
না মানে সকালের বিষয়টা।
প্রবলেম কি?
<laughs> প্রবলেম তো। আমি পুরো কথাটা শেষ করলাম না, আমি একটু হাসলাম। সে বলল,
হাসবেন না, হাসলে আপনাকে বাঁদরের মতো লাগে। আর শুনুন, একটা মেয়ে ভুল করেছে তার জন্য সরিও বলেছে, তাকে কিন্তু ক্ষমা করা উচিত আপনার।
কিন্তু আমার যে সে মেয়েটার ভুলগুলোই ভালো লেগেছে। ও বুঝছি, ফ্ল্যাট হচ্ছে আমাকে মিস্টার ইভান সাহেব। এই তিয়ানা পটানোর পাত্রী না, হয়তো মেয়েটা এটাই ভাবছে।
তাই বুঝি মিস্টার ইভান সাহেব, তাহলে তো এই ভুলটা বারবার করতে হয়।
সেটা আপনার ইচ্ছা। আপনার পাহাড় কেমন লাগে?
পাহাড়ে সবুজ ঘাস আমি, পাহাড়ের এপার প্রান্তে চিৎকার করে ওপার প্রান্তর চিৎকার শুনি, পাহাড়ের সনে প্রেম আমার, পাহাড়ে মিশি। আর বলবো না।
বাব্বাহ, আপনি তো একজন কবি।
কি জানি, ওই যে রাতের আধারে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টা আমার। আমি যে পাহাড়ে ঘুরতে আসি বা কোথাও যাই, ওইটা আমার হয়ে যায়। <laughs>
তিয়ানা আবারও হাসলো আমার কথা শুনে। আমি বুঝলাম না এই মেয়ে এত হাসে কেন? এই মেয়ের হাসির রোগ আছে নাকি? অবশ্য আমার কথায় না হেসে কি থাকা যায়?
আমি একটু বেশি কথা বলি, তাই না সুবন সাহেব?
এরকম কথা বলতে কজনে পারে? আচ্ছা, আপনার পাহাড়টাই আমি কাল সকালে যেতে চাচ্ছি, নিয়ে যাবেন?
<laughs> প্রথমে তো আজকের আকাশের কালো রংটা সাদা হোক, মানে সকাল হোক। তবে একটা শর্ত আছে, আমার পাহাড়ে চড়তে হলে আমাকে চকলেট খাওয়াতে হবে।
আপনি না চকলেট খান না, সকালে না বললেন?
আজকের সকাল আর কালকের সকাল অনেক তফাৎ।
সকালে আমরা সবাই বের হলাম, নাস্তা করেই বের হয়েছি। আমি তিয়ানার পাশেই হাঁটছি, মাঝে মাঝে টুকটাক কথা বলছি। আমরা দুজন যে কথা বলছি এটা দেখে সবাই একটু অবাক হয়েছে, কারণ ওদের চোখ মুখ দেখেই বুঝতে পেরেছি। বিকেলের দিকেও সবাই একটু বের হলাম, তবে কেন যেন একটু খারাপ লাগলো। আমরা সবাই আছি কিন্তু তিয়ানা নেই। বান্দর মেয়েটা নাকি ঘুমিয়ে আছে। আরে এখানে ঘুরতে আসছি, ঘুমানোর জন্য না। অবশ্য এই মেয়ে ঘুমাক, না হলে যা ইচ্ছে তাই করুক, আমার কি? কিন্তু আমার এমন লাগছে কেন? আচ্ছা আমি কি, ধুর, এটা কি করে সম্ভব? লাভ অ্যাট ফার্স্ট সাইট এগুলা এই ইভানকে স্পর্শই করতে পারে না, একদমই না। দুদিন পর রাতের চাঁদটাকে যেন একটু গোমড়া গোমড়া লাগছে। আমি চাঁদকে জিজ্ঞেস করলাম, এই যে তোমার কি মন খারাপ? আমরা চলে যাব এই জন্য মন খারাপ, তাই না? জানো আমারও মন খারাপ। আজ 4 দিন হলো এসেছি, এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছি। কিন্তু চাঁদ শোনো, তোমার প্রেমে পড়িনি। হ্যাঁ, কাল সকালে চলে যাচ্ছি, তুমি যাবে আমাদের সাথে?
<laughs> একা একা কার সাথে কথা বলছেন? চাঁদ তো সবসময় পাশেই থাকে।
আমি ঘাবড়িয়ে গেলাম, দেখি তিয়ানা হাসছে। চাঁদের সাথে কথা বলি। কিভাবে কিভাবে 4টা দিন কেটে গেল। আচ্ছা আপনার সাথে আমার কি আর দেখা হবে না?
হবে না কেন, অবশ্যই হবে।
সে চুপচাপ বসল। আমি সাহস করে বললাম, এই নিন আমার কার্ড, এখানে আমার নাম্বার আছে। এই বলে আমি চলে আসি নিজের রুমে। হ্যালো। চুপ করে রইল সে। হ্যালো, কথা বলছেন না কেন? কে আপনি? একটু নীরবতা পালন করে বলল,
আপনি কি ইভান সাহেব?
জি বলুন।
আমি তিয়ানা। একটু আগে যে কার্ডটা দিয়ে গেলেন একটু চেক করলাম আপনার নাম্বার কিনা।
মেয়েটা শুধু হাসে। আসলে এই মেয়েটার শুধু হাসির রোগ আছে। আমি বললাম, এই হাসবে না, হাসলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলব। আমি লাইনটা কেটে দিলাম। আমার কথাটা শুনে তিয়ানা নিশ্চয় অবাক হয়েছে। আমি ওকে তুমি করে বলেছি। এই 4টা দিন কেন যেন ওর প্রতি উইক হলাম। হয়তো এটাই আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট। তোমাকে ঠিক চেয়ে নেব, আর এই জন্য সামনের পথটা না হয় আমি তৈরি করে নিব। যাই, সকালে রওনা দিতে হবে, ব্যাগ কাপড় চোপড় গুছিয়ে রাখি। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।